এখন এই যে জীবাণুনাশকটা দেওয়া হবে, দেখতে পাচ্ছেন যে 10 থেকে 15 লিটার একটা পানির ভেতরে এটা মিক্সড করে দেওয়া হচ্ছে। মিক্সড করানোর পর এটা সুন্দরভাবে এটা মাখায় পুরা পুকুর এটা ছিটায় দিতে হবে। 4 বিঘা জলাশয়ে এই প্রয়োগটা করানো হচ্ছে। এটার উপকারিতাটা এখন কি কি? আপনার মাছের গায়ে যদি কোনো ধরনের ঘা, ক্ষত, রোগ জীবাণু দ্বারা আক্রান্ত করে, তারপরে হচ্ছে ফুলকা পচে যাওয়া, পাখনা পচে যাওয়া, তারপর লেজের দিকে হচ্ছে পচে যাওয়া, গায়ে যদি লালচে আকার একটা রোগ থাকে, জীবাণু দ্বারা আক্রান্ত হলে লালচে আকার রোগ ধারণ করে, এগুলা থেকে রিকভারি করার জন্য উকুননাশক জীবাণুনাশকের কোনো বিকল্প নেই। আমাদের কাছে যে জীবাণুনাশকটা দেখতে পাচ্ছেন BKC 80% Virocef Plus, এটাই প্রয়োগ করা হচ্ছে। এটা TM Agro Science BD marketing করে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and Fisheries কর্তৃক আয়োজিত আজকের একটা প্রোগ্রামে সকল মৎস্য চাষীকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। মাছ চাষে বারবার আপনাদেরকে একটা মেসেজ দিচ্ছি যে মাছটা খুব দ্রুত আক্রান্ত হয়ে যায়, ঘা পচন রোগ হয়, ফুলকা পচনা রোগ হয়, শরীরে হচ্ছে জীবাণু দ্বারা আক্রান্ত করে, উকুন দ্বারা আক্রান্ত করে থাকে, যার কারণে হচ্ছে মাছটা কিন্তু মৃত্যুর দিকে ধাবিত হয় এবং আপনার প্রজেক্টে দেখা যাচ্ছে সব মাছগুলো আক্রান্ত হয়ে যায়, তখন আপনি নার্ভাস ফিল করেন যে আমার মাছ মারা যাচ্ছে। কিন্তু পূর্ব প্রস্তুতি হিসেবে আপনি যদি উকুননাশক জীবাণুনাশকের ডোজ করান তাইলে কিন্তু এই প্রবলেমটা আর কখনোই হবে না। আমাদের এই প্রজেক্টে আগে হচ্ছে উকুন পোকা এবং জীবাণু দ্বারা আক্রান্ত হয়েছিল, তো এটা রিকভারি করার জন্য আমরা গতকালকে হচ্ছে উকুননাশকের ডোজটা করাইছি। আজকে হচ্ছে আমরা জীবাণুনাশকের ডোজ করানোর জন্য এখানে উপস্থিত আছি। আমাদের এখানে সার্বিক সহযোগিতায় আছে নাহিদ ভাই, উনি হচ্ছে এই প্রজেক্টের দায়িত্বে আছেন। উনি হচ্ছে এটা এখন মিক্সড করবেন। এটা একটা 4 বিঘার জলাকর, এটাকে গতকালকে হচ্ছে উকুননাশকের ডোজটা করানো হয়েছে। মাছটা অনেকটা লেজ বাড়ি পাড়তেছিল এবং তার গায়ে প্রচুর পরিমাণে উকুনদার আক্রমণ হয়েছিল, এটা অনেকটাই রিকভারি হয়ে গেছে। তো এখন এই যে জীবাণুনাশকটা দেওয়া হবে, দেখতে পাচ্ছেন যে 10 থেকে 15 লিটার একটা পানির ভেতরে এটা মিক্সড করে দেওয়া হচ্ছে। মিক্সড করানোর পর এটা সুন্দরভাবে এটা মাখায় পুরা পুকুর এটা ছিটায় দিতে হবে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে এটা মিশ্রণ করা হচ্ছে জীবাণুনাশকটা। 4 বিঘা জলাশয়ে এই প্রয়োগটা করানো হচ্ছে। এটার উপকারিতাটা এখন কি কি? আপনার মাছের গায়ে যদি কোনো ধরনের ঘা, ক্ষত, রোগ জীবাণু দ্বারা আক্রান্ত করে, তারপরে হচ্ছে ফুলকা পচে যাওয়া, পাখনা পচে যাওয়া, তারপর লেজের দিকে হচ্ছে পচে যাওয়া, গায়ে যদি লালচে আকার একটা রোগ থাকে, জীবাণু দ্বারা আক্রান্ত হলে লালচে আকার রোগ ধারণ করে, এগুলা থেকে রিকভারি করার জন্য উকুননাশক জীবাণুনাশকের কোনো বিকল্প নেই। দেখতে পাচ্ছেন সুন্দর করে মিক্সড করা হচ্ছে। পুকুরের সার্বিক অবস্থা আপনার হচ্ছে মাটির তলদেশে প্লাস হচ্ছে উপরিভাগে যে কোনো জীবাণু দ্বারা যদি আক্রান্ত হয়ে থাকে সেই মাছগুলাকে এগুলা থেকে রিকভারি করার জন্য সহযোগিতা করে থাকবে। মিক্সড করা হয়ে গেছে। এখন সুন্দরভাবে নাহিদ ভাই এই পুরা পুকুরটা এটা ছিটায় দিবে। তার পরবর্তীতে আবার এসে এই যে Virocef Plus, আমাদের কাছে যে জীবাণুনাশকটা দেখতে পাচ্ছেন BKC 80% Virocef Plus, এটাই প্রয়োগ করা হচ্ছে। এটা TM Agro Science BD marketing করে থাকে, আমাদের কোম্পানিতে পাবেন। কিভাবে মাছ চাষ করলে সামনে আগায় যাবেন এবং কিভাবে সফলতা অর্জন করবেন সার্বিকভাবে বিস্তারিত আলোচনা করার জন্য অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদের এই গুরুত্বপূর্ণ মেসেজটা দিয়ে রাখি যে অবশ্যই আপনারা মাছ চাষে ভাই পূর্ব প্রস্তুতি হিসেবে উকুননাশক জীবাণুনাশকের ডোজটা করান। এটা দেখা যাচ্ছে হলে আপনার ভালো হবে প্রজেক্টটা, তাতে কি হবে, মাছটা আক্রান্ত থেকে দূরে থাকবে, রোগ জীবাণু থেকে দূরে থাকবে, মাছটা সুস্থ সবল এবং প্রাণবন্ত থাকবে এবং সফল একজন মৎস্য চাষী হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবেন। কারণ আপনারা আক্রান্ত হয়ে যাওয়ার পরে আমাদেরকে ফোন করেন যে ভাই মাছ তো অলরেডি 5টা 10টা করে মারা যাচ্ছে, তখন সেই মুহূর্তে সংক্রমণ ঠেকানোটা একটু টাফ হয়ে যায়। তো আপনারা পূর্ব প্রস্তুতি হিসেবে যদি এটা ব্যবহার করেন তাহলে আল্লাহর রহমতে আপনার প্রজেক্টে কোনো সমস্যা হবে না। দেখেন খুব চমৎকার ভাবে এটা ছিটানো হচ্ছে, পুরা প্রজেক্টটা এভাবে ছিটানো হবে এবং ইনশাল্লাহ এই পুকুরটা ফুললি সেফটির দিকে চলে যাবে। আজকে আর থাকছি না, সামনে আবার নতুন কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, TM Agro and Fisheries পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।